জনামুল হক উত্তরের সংগ্রামী সাধারণ সম্পাদক সচিব এই এলাকার অত্যন্ত জনপ্রিয় শক্তিশালী নেতা দীর্ঘ এই আওয়ামী দুঃশাসন আমলে দলকে ঐক্যবদ্ধ রেখেছেন জেল জীবন সহ্য করে দলের ঐক্যকে সুদৃঢ় রেখেছেন এবং বিজয় অর্জন পর্যন্ত কাজ করে গেছেন এখনো কাজ করছেন আমাদের সকলের অত্যন্ত প্রিয় মুস্তফা জামান সাহেব মঞ্চে ভূমিষ্ঠ আছে অনেক নেতা সবাই আমার প্রিয় নাম বলতে গেলে অনেক সময় নিয়ে তো আমি তাদের অনুমতি নিয়ে নিচ্ছি যে আমি তাদের নাম বলছি না সবাই আমার ব্যক্তিগতভাবে আমার দীর্ঘ পরিচিত এবং তাদের সঙ্গে আমি একসাথে লড়াই করেছি জেলে গেছি সুতরাং ওরাও আমি আশা করি কিছু মনে করবে না এবং এই তুরাক থানার সংগ্রামী বিএনপি নেতা কর্মী ভাই ও বোনেরা অঙ্গ সংগঠনের নেতা কর্মী ভাই ও বোনেরা আজকে আমার খুব ভালো লাগছে ভালো লাগছে এই উত্তরায় আসতে পারলেই আমার খুব ভালো লাগে আমি প্রায় সতেরো বছর উত্তরায় আমি আপনার থেকেছি বাস করেছি এবং আপনাদের প্রায় সকলের সঙ্গে আমার যোগাযোগ ছিল তখন কথাবার্তা ছিল পরিচয় ছিল অনেকে আমার অত্যন্ত ঘনিষ্ঠ ছিলেন নিয়মিত আমার ওখানে জিতেন সেজন্য যখনই আফাজ আমাকে বললেন যে স্যার আমরা একটা এই সদস্য নবায়ন একটা কর্মসূচির উদ্বোধন আপনাকে করাতে চাই আমি অসুস্থ থেকেও আমি না করতে পারি আপনি অনেকেই শুনেছেন আমি কত কয়েকদিন আগে চোখের একটা বড় সার্জারি করে আমি দেশে এসেছি এখনো পুরোপুরি সুস্থ হইনি আমি যে কথাটা বলার জন্য আপনাদের এখানে বলতে এসেছি সেটা হচ্ছে যে আজকে জাতির এই চরম ক্রান্তি নেই একটা ভয়াবহ ফ্যাসিস শক্তি দীর্ঘ পনেরো বছর এই জাতির সমস্ত মানুষগুলো তা নির্যাতন করেছে আমাদের সমস্ত গণতান্ত্রিক যে প্রতিষ্ঠান সেগুলোকে ভেঙে দিয়েছে ভেঙে দিয়েছে বিচার ব্যবস্থা ধ্বংস করে দিয়েছে নির্বাচন ব্যবস্থা ধ্বংস করেছে আমাদের প্রশাসন বিশেষ করে পুলিশ প্রশাসনকে তারা দলীয়করণ করেছে ব্যবসা বাণিজ্য সব কক্ষিগত করেছে এবং অর্থনৈতিক ব্যবস্থাকে কুক্তিগত করতে গিয়ে সমস্ত ব্যবস্থাকে ভেঙে দিয়েছে বন্ধুগণ সেই পনেরো বছর পরে ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে এবং আপনাদের পনেরো বছর সংগ্রামের মধ্য দিয়ে আমরা এই সবার সক্ষম হয়েছি আমি আজকে সেই আবার অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে কৃতজ্ঞতার সঙ্গে ভালোবাসার সঙ্গে আমাদের সেই সব বীর শহীদদের কথা স্মরণ করতে চাই যারা এই জুলাই ও বুদ্ধার শুধু নয় তারা একই সঙ্গে পনেরো বছরে যারা প্রাণ দিয়েছে তাদের সকলের প্রতি আহতদের প্রতি আমি জানাচ্ছি আন্তরিক সহযোগিতা এই যে ট্যাক্স কার পনেরো বছর ধরে যে আপনার অত্যাচার অন্যায় কারা বলেন দেখেছি যে কারাগারে আমার সঙ্গে তারা ছিলেন বিশেষ করে শেষের দিকে আপনাদের বড় বড় নেতারাও আমার সঙ্গে কারাগারে ছিলেন এর মধ্যে আমার সবচেয়ে কষ্ট হয়েছে যখন একদিন আমি আমাদের ডিভিশন থেকে অফিসের দিকে যাচ্ছি কোর্টে আসবো বলে সেই সময় দেখি যে রাস্তার ধারে একজন অল্প বয়সী মানুষ সেই কোয়েলির পোশাক পরে ঝাড়ু দিচ্ছে ঝাড়ু দফা এখানে সে আছে তো তার নাম হচ্ছে বোরান তো সে একা নয় এরকম অনেকেই আছে যারা সেদিন কারাগারে থেকেছেন এবং সাজাপ্রাপ্ত হয়ে কয় পোশাক পরে আমি অনেককে যারা সেদিন কারাগার বরণ করেছেন এদের ত্যাগ এদের প্রতীক্ষা এটা এই জাতির এটা গণতান্ত্রিক রাষ্ট্রের জন্য করেছে অর্থাৎ ব্যবস্থাটা যারা গণতান্ত্রিক হয় অর্থাৎ আমরা যেন সবাই সবাই অধিকারটাকে রক্ষা করতে পারি মূল কথাটা কি ছিল আপনাদের নিশ্চয়ই মনে আছে যে আমাদের একটা সিস্টেম ছিল অর্থাৎ ভোটের সময় আমরা একটা নিরপেক্ষ সরকার চাই তাই না কারণটা ছিল যে আমরা দেখেছি যে নিরপেক্ষ সরকার থাকলে ভোটে কারচুপি জোর করে নিয়ে যাওয়া এই সমস্তগুলো হতো না সেই কারণে ওই দাবিটাই ছিল আমাদের প্রধান এই দাবিতেই আমরা কিন্তু আমরা আন্দোলন করেছি তো সেই ব্যবস্থাকে আমাদের ধ্বংস করে দিল দিয়ে তারা দলীয়করণ করলো সেই ব্যবস্থাটাকে ওই ভোটের সময় আপনাদের এখানে একটা তিনটা ভোট হয়েছে ভোট কেন্দ্রে মানুষ কেউ যেতে পারেনি তাই না বলে দিয়েছে ভাই তোমার আসার দরকার নাই ভোট দিয়ে দিচ্ছি মেয়র ইলেকশনের সময় একই অবস্থা চলেছে তাই না তো ভোট কেন্দ্রে আপনারা যেতে পারেননি ভোট দিতে পারেন আমরা সেই ভোটের ব্যবস্থাকে ফিরিয়ে চেয়েছি যে আমার ভোট আমি দেব যাকে খুশি তাকে দেব সেই সঙ্গে আমরা আইনের শাসন চেয়েছি আওয়ামী ক্ষমতায় থেকে তারা যেটা বলতো সেটাই হয়ে যেত আইন আমাদের সেটাই বিশ্বাস করি না আমরা বিশ্বাস করি আমাদের সংবিধানে যা আছে আইনের মধ্যে যা আছে নিয়ম যা আছে সেই সবগুলো মিলিয়েই একটা রাষ্ট্র চলবে রাষ্ট্র চলবে নিয়মিত সেখানে ন্যায় বিচার থাকবে মানুষের মর্যাদা বোধ থাকবে মূল্যবোধ থাকবে একজন মানুষ আরেকজন মানুষকে সম্মান করবে তার সম্পত্তির নিরাপত্তা বিধান করতে হবে জীবনের নিরাপত্তা বিধান করতে হবে আওয়ামী লীগ কি করেছে আওয়ামী লীগ ক্ষমতায় এসে সবকিছু দখল করে দিয়েছে তাই না আপনাদের এই এলাকায় আমার চার নম্বর সেক্টরে ওখানে তুষার নামে এক ছেলে সে ডিসের ব্যবসা করত আমার ক্যামেরার কানেকশন আপনার নতুন এমপি ইলেকশন হলো আপনাদের বাই ইলেকশন সেইখানে হওয়ার পরে একদিন বসা এসছে এসে আমি টিকা বার দেওয়ার ব্যবসা কেমন চলছে তুলে ব্যবসা তো আমার নাই কারণ যেমন ব্যবসা তো আমেরিকা এমপি আমাকে ডেকে নিয়ে বলেছে অনেক দিন ব্যবসা করেছে আমি ব্যবসা করবো আমরা এবং আওয়ামী লীগের লোককে দিয়েছে এই ঘটনার বিরুদ্ধেই এইসব ব্যবসার বিরুদ্ধে আমাদের সংগ্রাম কারণ আমরা যদি আবার ওটা হয়ে যাই তাহলে কিন্তু আপনি আমাবলী হয়ে যাবে অর্থাৎ কোনো কিছু জোর করে দখল করে চাঁদাবাড়ি করে আমরা যেন মানুষের অধিকারকে হরণ না করি আইন যেন নিজের হাতে তুলে না নেই এই কথাটা আমাদেরকে সবসময় মনে রাখতে হবে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সব সময় একটা কথা বলছেন বারবার করে বলছেন যে আপনারা কখনো নিয়ম ভঙ্গ করবেন না আইন ভঙ্গ করবেন না অন্যের উপর অন্যায় অত্যাচার করবেন না আপনাকে যে জনগণ ভোট দেবে কি দেখে দেবে আপনি ওকে ধমকাবেন ওর ব্যবসা নিয়ে নেবেন বাড়ি নিয়ে নেবেন ওকে আপনাকে ভোট দেবে দেবে না ওই জায়গায় তার সঙ্গে আপনাকে ভালোবাসা তৈরি করতে হবে বার করতে হবে তাকে ভালোবেসে তার কাছ থেকে ভোট দিতে হবে তাই না সুতরাং এই বিষয়গুলো কিন্তু আপনার পার হয়ে আজকে এই জায়গায় আমরা এসেছি যে ওই জায়গাটা তৈরি করার জন্য

পুনর্গঠন করা যায় ঘর ঘর ভেঙে গেছে এখন কি করে নতুন তৈরি করতে হবে এবং সেই ঘরটা যেন সুন্দর ঘর হয় এই কথাই চিন্তা এবং তারই আমরা দেখলাম যে নির্বাচনের তারিখ সময় নিয়ে যখন আমাদের মধ্যে বিতর্ক চলছে সরকার এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে দূরত্ব সৃষ্টি হচ্ছে সেই সময় তিনি প্রধান উপদেষ্টা মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইলু সাহেবের আমন্ত্রণে লন্ডনে তার সঙ্গে বৈঠকে বসে একটা বিরল ঘটনা আমি সেদিনই বলেছিলাম এটা একটা ঐতিহাসিক ঘটনা তারেক সাহেব সেই আহ্বানের সাড়া দিয়ে তারা গত তেরো তারিখে যে সভা করেছেন এবং সেই সবার মধ্য দিয়ে দেখেন তার বিচক্ষণতা কতটা বৃদ্ধি পেয়েছে যে আমরা বলেছিলাম ডিসেম্বরের মধ্যে নির্বাচন যেতে হবে তাই না আর বলেছিলেন তিনি এপ্রিলে ইলেকশন দেবেন তাই না তিনি আলোচনার মধ্যে গিয়ে ওই ডিসেম্বরে থাকেননি তিনি কিন্তু ফেব্রুয়ারিতে চলে গেছেন এবং ইউনুস সাহেব পিছে তিনি ফেব্রুয়ারিতে এসেছেন এটাই বলে রাষ্ট্র নায়ক নেতা রাষ্ট্রের নায়ক জনগণের শর্তির কথা চিন্তা করে কোন বিভেদ বিভাজনে না গিয়ে কোনো সংঘর্ষে না গিয়ে এই দুই নেতা আমাদের একটা শান্তিপূর্ণ হয়ে নির্বাচনের সুযোগ করে দিয়েছেন তাই না ভাই আমরা কিনা পছন্দ করছি না অপছন্দ করছি জোরে বলেন পছন্দ করছেন তাদের কেমন সাহেবকে একটা ধন্যবাদ দেন জোরে হাতারে দিয়ে সেই হিসাবে ইন্দুর সাহকে হাতারে ধন্যবাদ অনেকের পছন্দ হয় নাই অনেকের পছন্দ হয় নাই তারপর নির্বাচন হলেই তাদের বিপদ এখন নির্বাচন নাই সুরাম তাদের অনেক গুরুত্ব আছে যে নির্বাচন হয়ে যাবে তবে তো জনগণের যারা ভালোবাসার দল তারাই তো ক্ষমতায় তাই না তো তখন তাদের গুরুত্ব কতটুকু থাকবে কি থাকবে না তখন যে কারণে হাজির বন্ধুগণ আমরা আমাদের দলের প্রতিষ্ঠাতা সহিত রহমান তার কাছে একটা জিনিসই শিখেছি সেটা হচ্ছে ব্যক্তির চেয়ে দল বড় আর দলের চেয়ে দেশ বড় আমাদের নেতৃত্বে দেশ বেগম খালেদা জিয়া আমাদেরকে ওই একই শিক্ষা দিয়েছে আর এখন আমাদের তরুণ নেতা যিনি আপনাদের স্বপ্ন দেখিয়েছেন সফল হয়েছেন এই ফ্যাসি থাকে সরাতে তিনি এখন আমাদেরকে স্বপ্ন দেখাচ্ছেন যে সম্পূর্ণ নতুন স্ট্রাকচারে একটা নতুন বাংলাদেশ আমরা তৈরি করব ঠিক না এই স্বপ্নটা মাথায় রাখতে হবে যে আমরা একটা নতুন বাংলাদেশ চাই পরিবর্তন চাই ওই আওয়ামী লীগের আগের মতো দুঃশাসন চাই না আমরা ওই বিচার ব্যবস্থা চাই না যে যেখানে বেআইনি ভাবে বিএনপির লোকদেরকে সকলকে কারাগারে দেওয়া হবে তেরো মাস চোদ্দ মাস ছাব্বিশ মাস আমার অনেক ভাই বসে আছে যাতে সাজা হয়েছিল কথা বলে না আজকালকে সেই দল নিজেকে ছাড়ার কিছু বোঝে নাই এবং দেশকে ধ্বংস করেছে ভাই বক্তব্য করতে গেলে অনেক সময় লাগবে আমি শুধু আপনাদেরকে আওয়ামী লীগের কথাগুলো মনে করে দিতে চাই কেন জানেন নিজেদের মধ্যে ঝগড়া করতে করতে ওদের গুলো বলে যাচ্ছি আমরা ওরা যে হাজার হাজার ছেলেদেরকে হত্যা করেছে প্রকাশ্যে গুলি করে হত্যা করেছে গুম করেছে লুট করেছে বাড়ি দখল করেছে দোকান দখল করেছে ওই কথাগুলো আমরা ভুলে যাচ্ছি ওইটা মনে করে দেওয়ার জন্য আমি বারবার ওই কথা বলি বন্ধুগণ আমরা রাজনীতি করি রাজনৈতিক দল আমাদের কাজ কি জনগণের কাজ করা আমাদের কাজ কি জনগণ যেন শান্তিতে থাকে জনগণ যেন শিক্ষা ব্যবস্থা পায় তার ছেলেবেলা যেন লেখাপড়া করতে পারে স্বাস্থ্য ব্যবস্থা অসুখ করে যেন চিকিৎসা পায় পাশ করে বেরোলে যেন চাকরি পায় একটা উন্নত জীবন জীবনযাপন করতে পারে সেটাই তো আমাদের লক্ষ্য তাই না সেজন্যই আমরা কাজ করছি আজকে সেইটা করার জন্য আমাদের চেয়ারম্যান একত্রিশ দফা নিয়েছেন এখানে আমাদের অনেক নেতারা একত্রিশ দফা করেছেন কিন্তু আমরা কতজন একত্রিশ দফা ঠিক করে পড়েছেন বুঝেছেন এটা আরো দেখতে হবে প্রত্যেকটি দফাতে দেখে যে নতুন একটা স্বপ্ন এবং গণতন্ত্রকে প্রতিষ্ঠা করবার বিষয়গুলো সুপ্রতিষ্ঠিত আমাদের চ্যালেঞ্জ বলেছেন আমাদের প্রধান কাজ কি যে আমাদের যে বেকার মানুষ আছে বেকার ছেলেরা আছে তাদেরকে আমাদেরকে চাকুরি বা কর্মসংস্থানের ব্যবস্থা করে দিতে হবে তাই না এবং তিনি ঘোষণাও করেছেন যে তিনি এক কোটি মানুষের চাকরির ব্যবস্থাকে কর্মসংস্থান ব্যবস্থায় সব মিলিয়ে আমাদেরকে একটা সত্যিকার অর্থেই একটা নতুন সূর্য যে উঠেছে সেটা আলোটাকে সকলকে গ্রহণ করতে হবে সে আলোটাকে গ্রহণ করে আমাদেরকে পুরো দেশকে আলোকিত করতে হবে একটা কথা আমাদেরও খুব ভালো বলেছি এখানে আমাদের এখানে মহিলার সংখ্যা খুব কম দেখতে পাচ্ছি এখানে না দেশের বেশিরভাগ জায়গাতে দেখি মহিলাদের সংখ্যা কম দিতে এটা বাড়াতে হবে আমাদের দেশে জনসংখ্যা শতকরা পঞ্চাশ ভাগের বেশি মহিলা

কিন্তু আমরা ভালো মানুষ যে নতুন ভাবে রাজনীতি করতে চায় তার কথা অবশ্যই আমরা চিন্তা করবেন মাথায় রাখতে হবে একদম সব বাদ তো চলবে না আমি একাই সব কিছু করতে পারবো না আমাকে নতুন মানুষও চিন্তা করতে হবে যারা কিছু দিতে পারে আর আরেকটা কথা খুব জোর দিয়ে বলি আমরা কিন্তু বুড়ো হয়ে গেছি আপনি দেখছেন যে আমি এখন কথা শুরু করি তখন কিন্তু আমার সমাজ আর কথা শুরু করতে তাই না কারণ আমার বয়স হয়েছে আমরা এখন কর্মক্ষমতাও করেছে আমাদের এখন আমাদের জায়গায় বরিষ্ঠ তরুণদেরকে আসতে হবে যুবকদেরকে আসতে হবে কাজ করতে হবে তাদেরকে দল তৈরি করতে হবে তাদেরকে তাদেরকেই দল তৈরি করে সামনের দিকে এগিয়ে যেতে হবে ভাই একটা কথা শুনে মাঝে মাঝে আমার খুব দুঃখ হয় দুঃখ হয় যে বিএনপির বদনাম শুনলে আমার খুব দুঃখ হয় আমরা সতেরো বছর সংগ্রাম করলাম লড়াই করলাম কত মানুষ মারা গেল ততজনের বাড়িঘর চলে গেল চাকরি বাকরি কিচ্ছু করতে পারলাম না কষ্ট করে থাকলাম আর এখন যখন সময় আসছে আমাদের ভালোভাবে কিছু করার তখন যদি বলে যে বিএনপি খারাপ কাজ করতেছে তখন কি ভালো লাগবে ওইটা যেন শুনতে না পাই এইটা খুবই মানে একেবারে আন্তরিকতার সঙ্গে বাদ দিয়ে কাজ করতে হবে যারা করছে এগুলো এরা কিন্তু সব আমাদের লোক নয় এরা যারা প্রফেশনাল চাঁদাবাজ যারা চাঁদা করি চলে এরা আপনার মিলে যায় কোনোভাবে মিলে গিয়ে চাঁদাবাজই আর প্রশাসন তো রাতারাতি আপনার ধর্মপুত্র যুধিষ্ঠি রয়ে যায় নাই প্রশাসন ওই সুযোগ গুলো খোঁজে বা লোকজনকে একটু পর্যায় পড়ে তারা দেবে নিজের চেষ্টা করে আমি আপনাদের কাছে অনুরোধ করব এই সদস্য নবায়ন কর্মসূচি যেন আপনাদের সফল হয় সঠিকভাবে হয় সাত চার লোকদের নিয়ে যেন আপনারা সদস্য যারা আছেন তাদের নবায়ন করতে পারেন এবং ভবিষ্যতে যদি কেউ আসতে চায় আমরা আরোপ করেছি সেভাবে সেইভাবেই তাদেরকে নিতে হবে যেটা আমার দরকার যোগ্য মানুষ থাকে তাই না আওয়ামী লীগকে আমরা নেব আওয়ামী প্রমাণিত যে তারা খারাপ মানুষ তারা ডাকাত তারা মাফিয়া তারা দখলদার তাদেরকে আমরা দল নেব কিন্তু যে রাজনীতি করে নাই কখনো করে নাই আওয়ামী লীগও করে নাই কিন্তু ভালো মানুষ যোগ্যতা আছে এলাকায় তার গ্রহণযোগ্যতা আছে এইসব মানুষের কথা আমাদেরকে ভেবে দেখতে হবে বক্তব্য দীর্ঘ করব না আমাদের সামনে এখন বিরাট কাজ মানে কি আমরা মনে করছি যে আওয়ামী লীগ নাই সুতরাং মাঠ ফাঁকা মাঠ ফাঁকা না মাঠের মধ্যে সব মানুষ দাঁড়ায় আছে ওই মানুষটা বিবেচনা করে দেখবে যে আমাদের কোন দলটা কোন মানুষটা ভালো একানব্বই সালে নির্বাচন মনে আছে সালে খুব ছোট দল ছিল বিএনপি ইলেকশনে জিতবে কি জিতবে না কয়েকটা আসন পাবে এটা নিয়েও কথাবার্তা ছিল কলকাতায় এয়ারপোর্টে আসি তাকে সাংবাদিকরা জিজ্ঞেস করলো যে বলেন তো দেখি এই নির্বাচনে বিএনপি কয়টা সিট পাবে কি বললো আসি সবাইকে বলল কয়টা আর পাবে যে দশটা কিন্তু ওই নির্বাচনে বিএনপি সংখ্যাগরিষ্ঠতা লাভ করে সরকার গঠন করেছিল কারণ বিএনপি সেই ভাবমূর্তি জনগণের কাছে ভালোবাসা বিএনপি পেয়েছিল ওই ভালোবাসাটা আপনাদেরকে আবার অর্জন করতে হবে আছে আপনাদের সেটা যেন টিকে থাকে সেই ব্যবস্থাটা করতে হবে এটা আমি বারবার বলছি যে ছাড়া আমাদের পথ নাই জনগণের ভালোবাসা ছাড়া আমরা তখনই রাজনৈতিকভাবে সফল হতে পারবো না এটাকে আমাদেরকে অবশ্যই সফল করতে হবে আমরা আমি বক্তব্য শেষ করব সবার শেষ করার আগে শুধু এটা কথা বলি নেতৃত্বের প্রতিযোগিতা তো থাকবেই দলই হবে না তাই না কিন্তু তাকে কেন্দ্র করে এমন কিছু যেন আমরা না করি যেটা খারাপ দিকে যাবে প্রতিযোগিতার দিয়ে আমরা যেন শ্রেষ্ঠ নেতৃত্ব পাই সেই দিকটা আমাদেরকে বিবেচনা করতে হবে আর সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি যে আমাকে আপনার সুযোগ করে দিয়েছেন এই উত্তরার মাটিতে আপনাদের সাথে কথা বলার কারণ এখানে আমার সতেরোটা বছর বিরোধী দলে থাকতে কেটেছে এই উত্তরা থেকে আমি বহুবার জেরে গেছি আমার বাসা থেকে সুতরাং এইটা আমাদের একটা বড় আনন্দের কথা আমার একটা গর্বের কথা প্রিয় ভাইয়ের বোনেরা আপনার ভালো থাকবেন সুস্থ থাকবেন বিএনপিকে কে সবাই মিলে একটা শক্তি সংকট তৈরি করবেন এবং বিএনপি যেন সুনামের কথা যেন সবাই বলে যে বিএনপি একটা এমন দল যে দলের আস্থা আমরা রাখতে পারি সেখানে এই বলে আবারও আমাকে আমন্ত্রণ করার জন্য আমি সকলকে ধন্যবাদ জানিয়ে আপনাদের সকলকে সুস্বাস্থ্য কামনা করে আল্লাহ তারা কাছে এই দল চাই যারা প্রাণ দিয়েছে তাদেরকে যেন